আসসালামু আলাইকুম এভরিওয়ান। সাম্প্রতিক আমি আমার বাসাতে প্রায় 1 কিলোওয়াটের সোলার হাইব্রিড সিস্টেম ইনস্টল করেছি। তো অনেকে একটা কনফিউশনে থাকেন, অনেকেরই ভিডিও দেখলাম ইউটিউবে যে মনো প্যানেল আর পলি প্যানেল চিনিয়ে দিচ্ছেন, অথবা আসলে বলছেন যে কালো হলে মনো প্যানেল এবং ব্লু কালার হলে পলি প্যানেল। পলি এবং মনো কীভাবে চিনবেন, কোথায় লেখা থাকবে, কি বিষয় হয়। একটা বিষয় আপনাদেরকে একদমই ছোট করে বোঝাই। আমার যেই বড় বড় যে চারটা প্যানেল, এগুলো কিন্তু চারটাই মনো, আর এই যে সাইডে দুইটা, এই দুইটা হলো পলি। মনোর ভিতরে আবার দেখেন বেশ কিছু পার্থক্য আছে। আমি যদি এখানে ধরি, একটা যেই সেলগুলো দেখবেন ছোট ছোট, আর একটা সেলগুলো বড় বড়, তার মানে বেশ কনফিউশনে থাকবেন আপনারা। আবার এই সাইডে যদি আমি পলিটা দেখাই, পলিটা দেখেন মোটামুটি মনে হচ্ছে যে সব এক ক্যাটাগরির, বাট মনো এবং পলি আপনারা কীভাবে চিনবেন সেটা আপনাদেরকে দেখাই। মনো প্যানেল, পলি প্যানেল দুইটাই কিন্তু কালো কালার হতে পারে। অনেকেই বলে যে পলি আসলে সবুজ হবে, মনো কালো হবে, এরকম বিষয়টা না। মনো পলি দুইটাই কালো হতে পারে, তবে পলি প্যানেল যেটা সেটা সবুজ, মানে 80-85% হলো ব্লু কালারের হয়ে থাকে। আর মনো চেনার সঠিক এবং মানে সবথেকে সহজ যে উপায় সেটা হলো এই যে প্যানেল দেখবেন, এই যে প্যানেলের যেই অংশ কোনা কাটা থাকবে, অনেক যেগুলো ফুল কাট সেগুলো চারটা কোনাই আসলে এই যে রাউন্ড মতো শেপে কাটা থাকবে। এটা যেরকম হাফ কাট, এটা দেখেন এক সাইড কাটা, দুই সাইড কাটা, এই সাইডগুলো ঠিক আছে, মানে কাটা থাকবে। আর যদি পলি প্যানেল নিতে চান সেক্ষেত্রে দেখেন পলি প্যানেলের সেলগুলো কিন্তু একদমই চৌকো আকারে, অর্থাৎ চার কোনা, কোথাও কাটা দেখবেন না আপনারা। পাশাপাশি হলো পলি প্যানেল মানে একটু নীল বর্ণের হয়ে থাকে, কিন্তু এই যে মনো প্যানেল এগুলো কিন্তু মূলত কালো বর্ণের হয়ে থাকে। আবার আমি দেখলাম যে কালো কালারের যেই পলি প্যানেল সেটাও আমি দেখেছি, অনেক আগের হলো গ্রামীণ শক্তি বা আমাদের এলাকাতে স্থাপন করছিল, তো সেখানে আসলে এই যে পলি প্যানেলটা কালো কালার হয়ে থাকে। তো মোটামুটি আমাদের দেশের ওয়েদারে আমি যেটা হিসাব করে দেখলাম যে মনো পলি দুইটাই ভালো। অনেকেই বলে যে মনো ভালো পলির থেকে, অনেকে বলে পলি ভালো মনোর থেকে। সেটার বিষয়ে আলাদা একটা ভিডিও দিব আপনাদেরকে, এবং আশা করব সেই ভিডিওটিও আপনারা কন্টিনিউ করবেন। তো এই হলো বিষয় আশয়। সোলার প্যানেল যেহেতু মানে সোলার সিস্টেম যেহেতু ইনস্টল করছি, অনেক তথ্য আপনাদের সাথে শেয়ার করতে পারবো আপনারা যদি কমেন্ট করেন। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে।